পুরুষ মানুষের মন বুঝে সংসার চালানো অনেক কষ্টকর হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়। এটা আসলে সবাই করতে পারে না। এই লেখাটা পড়ে আমার খুব হাসি পেল। আমি কি তার কখনো শখের নারী ছিলাম? অনেক হাদিস শোনায়, কিন্তু নিজের বেলায় একটা হাদিসও পালন করে না, নিজের বেলায় কিছুই করে না। আমার তো দরকার নেই কারো কাছ থেকে দয়া নেওয়ার। তুমি আমাকে কিনে দিলে আমি পরবো, না হলে পরবো না। অনেক হিসাব করে সংসার চালাই, বাড়তি কোনো কিছু আমি চাই না। কথা কম বললেই সংসার শান্তি আসে, সুখ কিছুটা হলেও আসে। তোমাদেরকে আমার অনেক আপন মনে হয়, মনে হয় তোমরা আমারই অংশ। সেই আশা বা স্বপ্ন কোনোটাই আমি দেখি না। আমার একটা মাত্র ছেলে, ওকে নিয়ে আমার অনেক আশা যে ওকে আমি মানুষের মতো মানুষ করে গড়ে তুলব। আমি মা কখন আসি বা নাই, তুমি সবসময় তোমার ভাইয়ের দিকে খেয়াল রাখবা, ভাইয়ের সবসময় ভালোবাসবা, সবসময় ভাইয়ের খেয়াল রাখবা, তোমার দুইটা বোনের খেয়াল তুমি রাখবা। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় সকাল 10টা বাজে। আমি চাপটি বানাচ্ছি বাচ্চাদের জন্য। আজকে স্কুল বন্ধ, তাই একটু দেরি করেই বানাচ্ছি। তাছাড়া সকালবেলা উঠতে দেরি হয়ে গিয়েছে, রাত্রেবেলা ঘুমাতে দেরি হলে উঠতেও দেরি হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠলেই বাকি জুনিয়াকে দুধ খাওয়াতে হয়, ওকে দুধ খাওয়াতে গেলে আবার ঘুমিয়ে যায়। মানে ওর যে কবে দুধ খাওয়াটা বন্ধ হবে। সকালবেলা ওকে দুধ খাওয়াতে গেলেই আমার কাজে দেরি হয়ে যায়, কিন্তু না খাইয়েও পারি না। ও এত বেশি কান্নাকাটি করে তখন খাওয়াতেই হয়। আর তখন সে খিচুড়িও খায় না, ওই দুধটাই খেতে চায়, কারণ তখন সে ঘুমের মধ্যে থাকে। দেখা গেল যে দুধ খেতে খেতে সে ঘুমিয়ে যায়, আর ওর সাথে আমিও ঘুমিয়ে যাই, কাজেরও দেরি হয়ে যায়। বাবুর আব্বু না খেয়ে চলে গিয়েছে। ইদানিং না ওনাকে টাইমলি খাবার দিতে পারতেছি না, আসলে মন থেকেও ইচ্ছা করে না। এত কিছু লাগে কিচ্ছু দেয় না, মানে আমার ইচ্ছাই করে না। মানে ওনার সাথে কথা তো খুব কমই বলি, তার মধ্যে আবার সকালে নাস্তা অনেক সময় দিতে ইচ্ছা করে আবার করে না। মানে কি বলবো, দেখো না আমি যে কত বলতেছি আমার দাঁতে ব্যথা, আমাদের দাঁতে ব্যথা ডাক্তার দেখাও, সে কিচ্ছু করতেছে না। তারপর আমি বলছি আমাকে পায়জামা কিনে দাও, সে সেটাও করছে না। তোমরা তো জানো যে আমার চুড়ি নাই, আমার হাতে চুড়ির জন্য অনেকে অনেক আপু কমেন্টস করতে বলতেছে আপু তোমার হাতে চুড়ি কোথায়, বলছি চুড়ি আনতে, আমার নাফুরটা ভেঙে গিয়েছে, তো বলছে আমার নাফুরটা আয়না দাও, সেটাও করতেছে না। মানে কিছুই করতেছে না, বুঝছো, কিছুই করছে না উনি আমার জন্য, বুঝছো। জাস্ট কোনো রকমে বেসিক খাবারটা দিতেছে এইটুকুই, ব্যাস, আর কিছুই না। আর যদি খুব বেশি হাতে ব্যথা হয় তাহলে হাতে ব্যথা ওষুধ আনতেছে, এইটুকুই সে করতেছে, আর কোনো কিছুই করতেছে না। আচ্ছা আমি কি ইচ্ছা করে আমার অসুখ আনছি বলো? আমার অসুখ হলে, আমার দাঁতে ব্যথা হলে আমি কী করব, আমি কি করতে পারি, আমি কার কাছে যাব বলো, কে আমাকে সাহায্য করবে, কে আমাকে বুঝবে?
উনি আসলে আমার কষ্টটা বুঝে না, যদি বুঝতো তাহলে আমার সাথে এরকম করতো না। এই সকল কারণে না আমি আসলে আগ্রহ হারিয়ে ফেলেছি। আমার ইচ্ছা করে না ওনাকে কিছু দিতে বা ওনার জন্য কিছু করতে, সত্যিই ইচ্ছা করে না। আর রাতেরবেলা বাসায় এসে ওনার চিল্লাচিল্লি তো আসেই। রাতেরবেলা বাসায় আসলে যে ওনার উপরে কী সওয়ার হয় আমি বুঝি না। বাচ্চাদেরকে খাইয়ে দিলেও চিল্লাচিল্লি করে, না খাওয়ালেও চিল্লাচিল্লি করে। মানে আমি বুঝি না উনি কেন এরকম করে। ওনার ফ্রাস্ট্রেশন সব আমার সাথে মেটায়, মানে আমার সাথে সে ভালো ব্যবহার করেই না। তবে হাস্যকর ব্যাপার কি জানো, উনি আমাকে প্রায় সময় হোয়াটসঅ্যাপে পোস্ট দেয় যে স্বামীর সাথে ভালো ব্যবহার করতে হবে, এই পোস্ট দেখায়। কালকে একটা পোস্ট শেয়ার করেছিল, সেই পোস্টে লেখা ছিল পুরুষরা অর্ধেক কষ্ট পায় টাকার জন্য আর বাকি অর্ধেক কষ্ট পায় তার শখের নারীর জন্য। এই লেখাটা পড়ে আমার খুব হাসি পেল। আমি কি তার কখনো শখের নারী ছিলাম? যদি শখের নারী থাকতামই তাহলে কি উনি আমার সাথে এরকম করতো? করতো না। তো এরকম পোস্ট উনি আমার সাথে প্রায় সময় করে। ইভেন সে মোবাইলে আমাকে শোনায়, এই শোনো, এই যে স্বামী সেবা করতে হয়, স্বামীর জন্য এটা করতে হয়, ওটা করতে হয়। তখন আমি বলি, তুমি এইটা দেখাইতেছো, তুমি এটা দেখাও না যে বউর সাথে কীরকম ব্যবহার করতে হয়, বউর সাথে কীভাবে কথা বলতে হয়। মিজানুর রহমান আজহারি তো অনেক কথাই বলেছেন যে বউর সাথে কীভাবে কথা বলতে হয়। কই তুমি তো সেগুলো আমাকে একবারও শোনাও নাই। তুমি তো ওইটাই, মানে উনি শুধু ওনাটাই শোনায় যে আমি ভালো ব্যবহার করি না, আমি খারাপ ব্যবহার করি, কিন্তু উনি যে করে না, উনি যে খারাপ ব্যবহার করে এ সম্পর্কে কোনো কথা উনি বলেন না। মানে আমার পক্ষ থেকে কিছু উনি শোনায় না, উনি জাস্ট এটাই শোনায় যে স্বামীদের সম্মান করো, স্বামীদের কথা শোনো, স্বামীদের টেক কেয়ার করো। কিন্তু স্বামীরা তো বউ সম্মান করবে, বউ কথা শুনবে, বউ টেক কেয়ার করবে, খালি বউরাই করবে, খালি সারাদিন বউরাই করবে। এই যে আমি সারাটা দিন বাচ্চাদের টেক কেয়ার করি, রান্নাবান্না যাই হোক করি তো, বাচ্চাদের খাওয়াই, ওদের খেয়াল রাখি, বাচ্চাদেরকে পড়াশোনা করাই, এইসব কাজ কি খুব অল্প কাজ? এগুলো কি কোনো কাজ না? এগুলোকে তো সে মূল্যায়নই করে না, সেগুলোকে দামই দেয় না। সে বলে আমি কোনো কাজই করি না। চুনে না সাউদা পটি করলে আমার অনেক কষ্ট হয়ে যায়। নর্মাল পটি করলে সমস্যা হয় না, কিন্তু অনেক সময় অনেক জায়গায় ছড়াছিটা রাখে, তো সেগুলো সাফ করতে অবস্থা খারাপ হয়ে যায়। আর যদি বিছানার উপর পটি করে তাহলে তো অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়, ওগুলো সাফ করতে অনেক কষ্ট হয়। প্লাস্টিকটা তো নেই, ওটা ছিঁড়ে গিয়েছে, একটা প্লাস্টিক কিনতে হবে। এখন তো বিছানায় বসে, তো ওই বিছানা বসার কারণে পটি করলে বিছানায় পড়ে, সেটা সাফ করতে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। সে তো ওগুলো কিছুই করে না, উল্টো আমাকে অনেক কথা শোনায়। মানে ওনাকে কোনো নেগেটিভ কোনো কথা, মানে বাচ্চাদের বিষয়ে কিছু কথা বলাই যায় না। যদি বলি যে বাচ্চারা এই ভুলটা করেছে বা ওরা এই দোষটা করেছে, এই দোষটা ওদের হয়েছে, ব্যাস এটা শুনলেই হলো, সব দোষ আমার, সব কিছু আমাকে চাপিয়ে দেয়, আমার দোষ। বাচ্চাদেরকে কিচ্ছু বলবে না, বাচ্চাদের সামনে, ইভেন বাচ্চাদের সামনে উনি আমার সাথে খারাপ ব্যবহার করে, আমার দোষ দেয়। মানে বাচ্চাদেরকে যে শাসন করবে সেটা করে না, ওদের সামনে উল্টো আমাকে আর বকে। আচ্ছা ওদের সামনে যদি আমাকে বকো তাহলে তো ওরা আরও বেশি লাই পেয়ে যাবে, তাহলে কি ওরা বুঝবে, তাহলে কি ওরা শিখবে? শিখবে না। অনেক হাদিস শোনায়, কিন্তু নিজের বেলায় একটা হাদিসও পালন করে না, নিজের বেলায় কিছুই করে না। বাট আমাকে বলা বেলায় ঠিকই আছে, আমার বেলায় ঠিকই আছে, কিন্তু নিজের বেলায় কোনো কিছুই না।
আমি শত চেষ্টা করি ওনার মন বুঝে চলার জন্য, কিন্তু পারি না। অনেক সময় অনেক কিছু উঁচ নিচ হয়ে যায়, আর তখনই সমস্যা শুরু হয়ে যায়। আচ্ছা, আমি কিভাবে বলবো যে ওনার মনে কী চলতেছে? যেমন ধরো ছেলের পরীক্ষা হয়েছে, ও পরীক্ষায় একটা ভুল করেছে, যেটা আমি বুঝতে পেরেছিলাম। ওনাকে বললাম যে পরীক্ষায় তো মনে হয় 2-3 মার্ক কম যাবে, ও সেটা ভুল করে দিয়েছে। হ্যাঁ, ভুল করছে কেন, তোমার দোষ, তুমি ভালো মতো পড়াও না, মানে ওটা সে আমারই বকাবকি করবে। মানে তখন মনে হচ্ছে যে ওনাকে এই জিনিসটা বলাই আমার উচিত হয়নি, বলাই ভুল হয়েছে। একটা নর্মাল কথাকে সে নেগেটিভ মাইন্ডে নিয়ে যায়। অনেক সময় নর্মাল কথাটাকেও পজিটিভ মাইন্ডে নেয় না, আর রাতের বেলা বাসা আসার পরে সেই কথাটাকে আবার তোলে, আবার সেটা নিয়ে আমার সাথে চেঁচি শুরু করে দেয়। মানে সে শুধু মানে আমার দোষ খুঁজে বেড়ায়, আমার কোনো ভালো গুণ সে চোখেই দেখে না। কখনো সেটা বলে না যে আমি এই কাজটা করছি, কখনো সে আমার এতটুকু সুনাম করে না। সবসময় শুধু চেষ্টা থাকে যে কীভাবে আমাকে বাস দেওয়া যায়, কীভাবে আমার দোষ খুঁজে বের করবে, এটাই শুধু ভাবে। এই কারণে অনেক সময় উনি অনেক কিছু ভুলেও যায়। মানে রাতের বেলা বাসা আসার সময় সে অনেক কিছু ফেলে আসে, রেখে আসে, আনতে মনে থাকে না। ওই যে আমাকে বাস দিবে, কী দিবে না দিবে, কী বলবে না বলবে, কীভাবে আমার দোষ ধরবে, ওইটা ভাবতে ভাবতে না অনেক কিছু কমেন্ট করে ফেলে। ওনার সাথে কথা বলতে গেলে অনেক হিসাব করে কথা বলতে হয়, কোন কথা বলবো না বলবো সেটা ভেবেচিন্তে বলতে হয়। ঠাস করে কোনো কথা বলতে পারি না। যদি কোনো কথা বলবো সেটা মনে করি, সেটা নিয়ে ভাবি যে এটা বলবো কি না, এটা বললে সেটার ইম্প্যাক্ট কী পড়বে, সে আমার সাথে কীরকম ব্যবহার করবে, মানে অনেক যাচ বাছাই করে ওনার সাথে কথা বলতে হয়। পুরুষমানুষের মন বুঝে সংসার চালানো অনেক কষ্টকর হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়। এটা আসলে সবাই করতে পারে না। আমি খুব চেষ্টা করেছি ওনার মন বুঝে চলার, কিন্তু সেটা পারিনি। উনি যেভাবে চায় সেভাবে করে দেখেছি, ওনার কাছে কোনো কিছু চাইনি, কোনো কমপ্লেইন নেই, তারপরও ওনার মন পাইনি। ওনার সেই স্বভাবটা রয়েই গেছে। হ্যাঁ, চেঁচিয়ে একটু কমে যায়, একটু কম করে, কিন্তু আর কোনো পরিবর্তন হয় না। উনি নিজ থেকে আমাকে কিছুই দেয় না, সবসময় সেটাকে ইগনোর করে চলে। আমি তো দেখেছি যখন জুনানা আমার পেটে ছিল তখন উনি এটাই করেছে, আমিও চাইনি, উনিও বলেনি। এই যে আমার একটা বোরখা, আমি 8 বছর ধরে এই বোরখাটা পরতেছি, তোমরা হয়তো অনেকে জানো বা জানো না। এই বোরখাটা আমি 8 বছর ধরে পরতেছি। বিয়ের পরে আমাকে দুটো বোরখা কিনে দিয়েছিল, দুইটার মধ্যে একটা ছিল পিঙ্ক কালারের আর একটা ছিল ব্লু কালারের। তো এই দুইটা বোরখার মধ্যে পিঙ্ক কালারটা আমি অনেকদিন পরেছি, তারপর সেটা সকিনাকে দিয়ে দিয়েছি। এরপর থেকে নেভি ব্লুটা পরা শুরু করেছি। সায়রা হওয়ার সময় থেকে এখন পর্যন্ত নেভি ব্লুটাই পরতেছি। সায়রা হলো, সাউদা হলো, জুনানা হলো, মাঝখান দিয়ে কেটে গেল 5-6 বছর, কিন্তু উনি আমাকে কোনো বোরখাই কিনে দেয়নি। আমি কখনোই বলিনি যে আমাকে একটা বোরখা কিনে দাও, আমি মুখ দিয়ে এটা ওনাকে কখনোই বলিনি, কিন্তু উনি নিজ থেকে কখনোই বলেনি চলো তোমাকে একটা বোরখা কিনে দিই, তোমার একটা বোরখা লাগবে। যদি বাইরে যাই তখন যদি বোরখা পরি তখন উনি বলে যে তোমার একটা বোরখা লাগবে, ব্যাস এইটুকুই, এছাড়া আর কিছুই উনি বলেন না। ওনার ভাগ্নি ওনাকে বোরখা কাপড় দিয়েছে, উনি বলতেছিল যে তোমার আন্টি চেঁচিলি করে, ওর বোরখা নেই। আসলে আমি কিন্তু ওনাকে সেভাবে করে কিছুই বলিনি, মাঝে মাঝে বলতাম বোরখা কিনে দাও, ব্যাস এটুকুই।
উনি কথা কথায় এটা বলেছিল আর কি। তখন ওনার ভাগ্নি বোরখা কাপড় দেয়। তো আমি খুব রাগ করেছিলাম যে তুমি এসব কেন বললা, আমার তো দরকার নেই কারো কাছ থেকে দয়া নেওয়ার, তুমি আমাকে কিনে দিলে আমি পরবো, না হলে পরবো না, তুমি কেন নিলা? বলতেছে ও খুশি হয়ে দিয়েছে, ওর কাছে ছিল দুইটা, একটা আমাকে দিয়েছে, ঠিক আছে দিয়েছে। তো আমি এটা পরতে চাইনি, বানাতেও চাইনি, ঠিক আছে আমি বানাতে চাইনি, পরতে চাইনি। সে বলতেছে এটা বানাও, বানিয়ে পরো। তো একটা বোরখা বানাতে তো কম টাকা লাগে না, প্রায় 500-600 টাকা, অনেক সময় 1000 টাকাও লেগে যায়। তো বানাতে গিয়েছিলাম, তো যাওয়ার পর শুনি এরকম মজুরি, ওনাকে বললাম, ওনাকে বলার পরে তো ওনার মুখে কুলু পেটে বসে আছে, আর কিচ্ছু বলে না যে বোরখা বানাও, বানাতে দাও, কিচ্ছু না, না না বোরখা বানাতে হবে না, পরে বোরখা বানাইও। এই পরে করতে করতে বোরখা বানানোই হয়নি। স্কুলে গিয়ে বসে থাকি আর দেখি কত মহিলা কত রং বেরঙের বোরখা পরে, আর আমি ভাবি হায় রে আমি, হায় রে আমার কপাল, এই বিয়ের পর থেকে একটা বোরখা নিয়েই পড়ে আসি, একটা বোরখা নিয়েই চলাফেরা করতেছি, বোরখার দুই পাশে ছিঁড়ে গেছে, বোরখা পিছন দিয়ে ছিঁড়ে গেছে, ওটাকে আবার রিফু করিয়েছি, সেই বোরখা নিয়ে বসে আছি। হ্যাঁ আমি কিনতে পারি না যে তা না, আমার কেনার সামর্থ্য ছিল, আমি কিনতে পারতাম, কিন্তু এত ঝামেলার কারণে আমি আসলে ওটাকে বেশি গুরুত্ব দিইনি। স্কুলে যাওয়ার পরে মনে হয়েছে যে না আমার একটা বোরখা লাগবে। বাবুর আব্বুর তো একবার উচিত ছিল আমার দিকে খেয়াল রাখার, আমারটা যেটা বোরখা নেই সেদিকে তো ওনার খেয়াল রাখা দরকার ছিল, বা উনি নিজ থেকে আমার জন্য একটা বোরখা আনতেন, কিন্তু উনি কিছুই করেননি। এত হাদিস হাদিস করেন, কিন্তু সে হাদিসের কাজগুলো উনি করেন না। অনেক হিসাব করে সংসার চালাই, বাড়তি কোনো কিছু আমি চাই না বা বলিও না আনতে। খাবার দাবার যতটুকু লাগে অতটুকুই আনতে বলি, মাছ মাংস আনতে বলি, ওটা খেতে ইচ্ছে করে, উনি আনে না। অনেক সময় বলি, আবার অনেক সময় বলি না। বাচ্চাদের কাপড় চোপড় লাগবে, ওদের ঘরে পরা কাপড় চোপড় নেই, সেগুলো আনতে বলি, কিন্তু উনি আনে না। ওই যে যখন খুব বেশি চাপ দেই, যখন খুব বেশি ওনাকে চাপ দেই, তখন উনি নিয়ে আসেন না পেরে, কিন্তু নর্মালি বললে উনি আমার কথা শুনে না। সব সময় না পারলেও অনেক সময় ওনার মন বুঝে চলতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, যেগুলো আসলে না করলে খুব খারাপ লাগে বা না করে থাকতে পারি না, করতে খুব বেশি ইচ্ছা করে, তখন সেটা আমি কষ্ট করে করি, কষ্ট করে টাকা জমিয়ে সেই কাজগুলো করার চেষ্টা করি, কিন্তু সবগুলো তো করতে পারি না, একটা করলে তো আরেকটা হয় না, সব দিক দিয়ে আসলে ধ্যান দেওয়া যায় না। ভেবেছিলাম টিউশনি পড়াবো, কয়েকদিন বলেও ছিলাম, তারপরে আর কোনো খবর নেই। আসলে কি জানো আপুরা, আমার না টিউশনি পড়াতে একদমই ইচ্ছা করে না, বিশ্বাস করো আমার একদমই টিউশনি পড়াতে ইচ্ছা করে না। আমার এই ঘরে কাজ করতে ইচ্ছা করে, চ্যানেলে কাজ করতে ইচ্ছা করে, ব্যাস এইটুকুই। আমি যদি আমার চ্যানেল থেকে সামান্য কিছু টাকাও পেতাম প্রতি মাসে, তাহলেও আমার হতো, তাহলেও আমার কোনো সমস্যা ছিল না, আমার কোনো কষ্ট হতো না, কিন্তু আমি তো সেটাও পাই না। হ্যাঁ আমারও দোষ আছে, আমি কখনোই ভিডিও ছাড়ি না, তারপরও আমি সেভাবে করে কোনো কিছুই পাই না। এত কিছুর পরও আলহামদুলিল্লাহ আমার ছোটোখাটো ইচ্ছাগুলো আল্লাহ পাক পূরণ করে দিতেছে বা পূরণ করার ব্যবস্থা করে দিতেছে, এটাই আমি খুশি। বাট শুধু ওনার ব্যবহারটা একটু ভালো হোক, এটাই আমি চাই, আর কিছু চাই না। উনি আমাকে কোনো কিছু দেখ কি না দেখ, একটু ভালো ব্যবহার দেখ, একটু ভালোবাসা দেখ, এটাই আমি চাই। জানি না সেটা কোনোদিন পাবো কি না, এখন আর সেটা আশাও করি না। যতটুকু সম্ভব ওনাকে ইগনোর করার চেষ্টা করি, যতটুকু সম্ভব ঝগড়া এড়ানোর চেষ্টা করি।
তাও অনেক সময় পারি না, মাঝে মধ্যে ঝগড়া লেগেই যায়। কী করব বলো, উনি 10টা বললে আমি তো 2টা বলবোই, আমাকে তো বলতেই হবে, না বললে যে উনি আরও বেশি চড়ে বসবে, সে সুযোগ তো ওনাকে দেওয়া যাবে না। তাহলে আমি আরও বেশি মেন্টালি অসুস্থ হয়ে যাব, সেটা হতে দেওয়া যাবে না। যতটুকু সম্ভব কথা কম বলার চেষ্টা করি, আর কথা কম বললেই সংসার শান্তি আসে, সুখ কিছুটা হলেও আসে। মনের সব কথা মনেই রেখে দেই, ওনাকে বলি না। তোমাদের কাছে মনে অনেক কথাই আমি শেয়ার করি। তোমাদেরকে আমার অনেক আপন মনে হয়, মনে হয় তোমরা আমারই অংশ। যারা আমার কষ্টের কথা শুনে আমাকে সান্ত্বনা দাও, আমাকে উৎসাহ দাও, তখন মনে হয় যে আমি একা নই, আমার পাশে এত মানুষ আছে। হ্যাঁ, সবার কমেন্টস আমি পাচ্ছি না, কিন্তু অনেক মানুষ আমাকে কমেন্টস করতেছে, যেটা পড়লে আমার কাছে ভালো লাগে। আবার অনেকে আছে মন থেকে আমার জন্য দোয়া করতেছে, সেটা ভাবলেও আমার অনেক বেশি ভালো লাগে। আপুরা লাইক কী করেছো? আমি তো ভুলেই গেছি বলতে, কথার তালে আসলে এটা বলতেও মনে থাকে না। তোমরা প্লিজ এটা লাইক করে দিও, লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আমার সাবস্ক্রাইবার বাড়েই না, মাঝখানে একটু বাড়ে আবার কমে যায়। কবে যে আমার সাবস্ক্রাইবার বাড়বে আল্লাহই জানে, আদৌ বাড়বে কি না তাও জানি না। ভাইরাল হওয়া মনে হয় আমার কপালে নেই, ভাইরাল না হওয়া পর্যন্ত সাবস্ক্রাইবার বাড়বে না। সেই আশা বা স্বপ্ন কোনোটাই আমি দেখি না। ভিডিও ছাড়তে ভালো লাগে, কাজে মন বসে, ভিডিও ছাড়ার কারণে ঘরে কাজ করা যায়, একটু হলেও Motivation পাই, এই জন্যই ভিডিও ছাড়ি। এছাড়া আর কোনো কিছুর জন্য ভিডিও ছাড়ি না। টাকা পয়সা পাবো, এখান থেকে ইনকাম করবো, সে ভাবনাও করি না, সে চিন্তাও করি না, স্বপ্নও দেখি না যে আমার ইনকাম হবে এই প্ল্যাটফর্ম থেকে। মনে শান্তির জন্য কাজ করি, ব্যাস এইটুকুই। দেখো বাচ্চারা কী করতেছে। বাথটাবটা খাটতলে রেখেছিলাম, সাউদা শুধু বারবার বের করে খেলা করে। ও একাই আগে খেলা করতো, এখন সবাই মিলে খেলা করতেছে। প্রথমে ও জুজনাকে বসাতো, খেলতো, এরপরে সারাশে যোগ দিয়েছে। এরা তিনজনই খেলা করে। জায়ান খেলা করে না, জায়ান টিভি দেখে। টিভি দেখলে জায়ানের আর কিছু লাগে না। ওকে যদি বলা হয় সারাক্ষণ টিভি দেখো, খাবার দাবার না খাও, ওর কোনো সমস্যা নেই, ও সারাক্ষণ টিভি দেখবে, খাবার দাবার খাবে না। খাবার না দিলেও বলবে না যে আমার ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। টিভি হলে তার আর কিছু লাগে না। ডিম ভুনা করেছি, আজকে কোনো তরকারি রান্না করিনি, কারণ কালকে জায়ানের পরীক্ষা, কালকে অঙ্ক পরীক্ষা, এই জন্য ওকে বাসায় পড়াতে হচ্ছে, ওকে সময় দিতে হচ্ছে, ওর পাশে থাকা লাগতেছে। না থাকলে ও ঠিকভাবে লেখে না, দুষ্টুমি করে। তাছাড়া ওকে সবগুলো অঙ্ক করিয়ে ওর পরীক্ষা নিতে হবে, পরীক্ষা না নিলে তো ও আরও বেশি ভুল করবে। বাচ্চাদের সামলিয়ে ওকে পড়ানোটা অনেক টাফ হয়ে যায়। তার উপরে আবার রান্নাবান্না করা, সেটা তো আরও বেশি কঠিন কাজ। সবজি কাটা রান্না করা কম কথা না, অনেক সময় ব্যাপার। এই কারণে সেই ঝামেলা আর গেলাম না, ছেলে পড়াশোনা সবার আগে।
কেন?
28 যোগ করলে 17 হয়, এটা হয় নাই, এটা হয়, এটা হয়েছে, কিন্তু বিয়োগফল বানান বলেছে, বিয়োগফল। তাহলে এখানে মার্ক কত?
কই?
10 মার্ক। এখানে তুমি পাইবা 8 মার্ক।
ও গলে। কেন?
8 মার্ক, তোমার আমি 7 মার্ক দিব।
কেন?
এনে বানান ভুল করছে, বিয়োগফল গ হবে। তারপরে এখানে তুমি 17, 8 আর 7 17 হয়, হ্যাঁ ভুল হয়েছে তোমার এটা।
কেন?
ওকে পরীক্ষা ভালো করতে হবে। আমার একটা মাত্র ছেলে, ওকে নিয়ে আমার অনেক আশা যে ওকে আমি মানুষের মতো মানুষ করে গড়ে তুলব, ভালো একটা পর্যায়ে ভালো একটা পদে ওকে নিয়ে যাব। যেহেতু ও সবার বড়, তাই ওর উপর একটু চাপও থাকবে। ওর পরের তিনটা বোনের খেয়াল তো ওকেই রাখতে হবে, তাই না? ওকে আমি সবসময় বলি, তোমার তিনটা বোন আছে, এটা তুমি সবসময় মনে রাখবা, কখনো তুমি তোমার বোনদেরকে ছেড়ে যাবা না, ওদের খেয়াল তুমি সবসময় রাখবা। ঠিক ওকে যেভাবে বলি সারাকে সেভাবে বলি, তোমার একটা মতো ভাই, ওর দিকে খেয়াল রাখবা, সব সময় ভাইয়ের পাশে থাকবা, ভাইয়ের কি লাগবে না লাগবে সেগুলো সবসময় এনে দিবা। আমি মা কখন আসি বা নাই, তুমি সবসময় তোমার ভাইয়ের দিকে খেয়াল রাখবা, ভাইয়ের সবসময় ভালোবাসবা, সবসময় ভাইয়ের খেয়াল রাখবা, তোমার দুইটা বোনের খেয়াল তুমি রাখবা। কথা বলতে বলতে একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। দেখো জায়ান কত খুশি এই মার্ক পেয়ে, ও আসলে বুঝতেছে না যে ও কম মার্ক পেয়েছে। কি যে খুশি, তোমার 3 মার্ক কম আসছে।
কেন?
এ মার্ক পাইলে হবে না, না এ মার্ক পাইলে হবে না, তোমার
এখানে 30 কেন? এখানে মা, এখানে 100 হবে, তাহলে 30 কেন?
100 না, এটা তোমার 30 মার্কের পরীক্ষা। শোনো, তোমার জন্মদিন করবো না, তোমার জন্মদিন পালন করবো না, আস্তে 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 না, তোমার জন্মদিন পালন করবো না, ওর জন্মদিন পালন করবো না, এটা বললেই ওর মনটা খারাপ হয়ে যায়, কান্নাকাটি শুরু করে দেয়।
30 মার্কের পরীক্ষা কেন? কেন? কেন?
কালকে পরীক্ষা, তোমার কি ভুল হবে কালকে?
না।
শুনে বলো, কালকে ভুল হবে পরীক্ষায়?
না।
আপুরা তোমরা সবাই দোয়া করো আমার ছেলে পরীক্ষাগুলো যাতে ভালো হয়। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।